দর্শক, আপনারা জানতে পারলেন শাহ আলীর 2 নম্বর গেট দিয়ে আমি ঢুকেছি, আর ভিতরে ঢুকে আপনাদের পুরোপুরি বিস্তারিত আমি দেখাবো।
আজকে আমি আর আশিক ভাই মিরপুর 1 নম্বর হযরত শাহজালাল মাজার রহমতুল্লাহ মাজারে আসছি। এখানে আমরা কিছুক্ষণ সময় অতিবাহিত করব। জনপ্রসিদ্ধ আছি এবং এটা প্রসিদ্ধ যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, উনি অনেক বড় একজন আল্লাহ ওলি ছিলেন, বুজুর্গ ছিলেন, কুতুব ছিলেন। উনি অনেক দূর দেশ থেকে আসছেন এখানে, সে দিনের প্রচার করার জন্য আসছে, দিনকে প্রচার প্রসারের জন্য আসছে। আজকে যে আমরা মুসলমান হয়েছি, আল্লাহ রসুলকে চিনছি, সে এদের ওনাদের উসিলায় চিনছি। এই সম্বন্ধে আমাদের যদি আমার চাইতে আশিক ভাই ভালো জানে, আশিক ভাই এখানে অনেকবার আসছে, আমি খুব অল্প বেশি আসি নাই, খুব কমই আসছি। এই জন্য ওনার সম্বন্ধে আশিক ভাই যেটু জানে আমাদেরকে একটু জানান, ওনার সম্বন্ধে সংক্ষিপ্ত একটা বক্তব্য দেন। আর এরপর আমরা আসলে মাজার একটু ঘুরে দেখবো, আর এটা আশিক ভাই দেখাবে কোথায় কি আছে, যেটা আমার সে ভালো জানে তো। ঠিক আছে আশিক ভাই, বলেন কিছু। হ্যাঁ, তো আশিক ভাই, তা আপনি শাহজালাল শাহ আলী রহমতুল্লাহ সম্পর্কে কিছু বলেন, আমরা শুনি আপনার মুখ থেকে কিছু।
আচ্ছা, আপনারা যে সম্বন্ধে নিয়ে বলছেন, আমি দেখাবো আপনাদের ঘুরিয়ে। তো আমি যতটুকু আমি দেখেছি সচক্ষে যে নেম প্লেটে, সে 550 বছর আগে একটি পুরনো ভাঙা মসজিদ ছিল, সম্রাট আমলে করেছিলেন। সে 5.5 বছর, 500 বছর পূর্বে আসার পর, 100 বছর আসার পর উনি দেখে একটা ভাঙ্গা মসজিদ, সে এখানে অবস্থান করেন, চিল্লা ছিলেন এখানে 40 দিনের চিল্লা ছিলেন, 40 দিনের চিল্লা ছিলেন। তখন তাদের সঙ্গীদের বলেছিলেন যে আমি যে পর্যন্ত তোমাদের না ডাক দেবো তোমরা আসবে না। তো অবশ্যই আসবেন না। অনেক 40 দিন পর আল্লাহর অশেষ মেহেরবানিতে আল্লাহ, উনি বুজুর্গ ছিলেন, উনি ওলি ছিলেন, আল্লাহর সাথে আন্তরিক সম্পর্ক ছিলেন। সেই কারণে উনি ওহির মাধ্যমে জানতে পারলেন যে ওনার এখানে দাফন হবে। সেই ক্ষেত্রেই উনি আল্লাহওয়ালা, আল্লাহ ভালো বুঝেন, আল্লাহ ভালো জানতেন। সেই ক্ষেত্রে সে এখানে পারলেন সে তার এখানে দাফন।
মাধ্যমে জানতে
আর আপনার যে বিষয়টি হচ্ছে, বছরে 4টি অনুষ্ঠান হয়, বিশাল বড় বিশাল বড় অনুষ্ঠানটি হয় আপনার কোন কোন চাঁদে আমি বলে দিচ্ছি। এক হচ্ছে কোরবানির উপর 9 চাঁদ, কোরবানির 9 চাঁদে একটি অনুষ্ঠান হয়, বিশাল বিশাল আকারের মেলাটি হয়।
কোরবানির 9 চাঁদ,
যেমন আপনার এই যে আশেপাশে আনাচে কানাচে যা আছে ঢলের মতন মানুষ নেমে আসে এখানে। তো অবশ্যই যারা আসে তারাই বুঝতে পারে, আর তাৎক্ষণিক তারা বুঝতে পারে যে বুজুর্গ বা আল্লাহর ওলি, তার পাশে একটি মসজিদ আছে, তখনই মানুষের মিলন মেলা দেখা যায়। তো সঙ্গে থাকুন, আমি ঘুরিয়ে দেখাবো আপনাদের।
যা জানতে চাইলেন আপনি আমার কাছে, বাম পাশে হলো মাজার আর ডান পাশে হলো মসজিদ। আর দেখতে পাচ্ছেন মানুষ আনাগোনা করেছেন, আর সঙ্গে আছেন। দেখেন যারা জিয়ারত করতে আসে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। আর সামনে মসজিদ, বাম পাশে মাজার। আর এই যে আমার হাতের ডান পাশে দেখছেন, এটা খানার ঘর। এই অফিস থেকে, মাজার কক্ষ থেকে এখানে খানা দেওয়া হয়, সেই ঘরটি পুরনো মসজিদ রয়েছে। আর দেখতে পাচ্ছেন দরবার। স্থান করেছেন সেটা সবার জন্য। দেখতে পাচ্ছেন তার, দর্শক, আপনারা যা বলতে চেয়েছিলাম, এই যে মহিলাদের স্থান, নামাজের স্থান, দেখতে পাচ্ছেন এই যে প্রশাসন ভবন। আর আমার পিছনে যে পুকুর, সে নদীর সাথে সংযোগ ছিল। আমার পিছনে পুকুর, যে নদীর সাথে সংযোগ ছিল, সেই পুকুরটি দেখতে পাচ্ছেন আপনারা।
আলহামদুলিল্লাহ আশিক ভাই, আপনার কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম, শিখতে পারলাম। তবে দর্শক যারা আসবেন এই মাজারে, তো অনেক ইনশাল্লাহ আপনারা অনেক কিছু উপকৃত হবেন এই ভিডিও থেকে। আর আগামীতে ইনশাল্লাহ আরও আমরা অনেক ভিডিও আপলোড দেবো, ইনশাল্লাহ আমাদের সাথে থাকেন। তো যাওয়ার সময় আমরা মাজারের দ্বিতীয় নম্বর গেটটা আমরা একটু দেখি, হ্যাঁ, ঠিক আছে।